নমস্কার বন্ধুরা, Happy Hour With Sankha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুভ সন্ধ্যা। আপনাদের আজকে আমি ভিডিওটা যে নিয়ে বলতে চলেছি সেটা হলো আজকে সন্তোষ স্মৃতি সংঘ কালাচাঁদ নন্দী লেনের অন্তর্গত আনন্দময়ী মায়ের এখানে এক গায়ে কাটা দেওয়ার আশ্চর্যজনক এক ঘটনা ঘটে গেছে। জিনিসটা কি সেটা আমি তোমাদের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আমি এখানকার স্থানীয়, আমিও এখানকারই ছেলে, আমি এ পাড়ারই ছেলে। এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে আমি জেনে নিতে চাই যে এইখানে ঘটনাটি কি ঘটেছিল। আপনি যদি স্যার একটু কাইন্ডলি বলেন যে ঘটনাটি কি ঘটেছিল প্রথম থেকে,
হুম, শুভ সন্ধ্যা। আহ, ঘটনাটা ঘটেছিল কাল রাত, ঘটনাটা ঘটেছিল কালকে রাত, ঠিক আছে?
একটু জোরে বলুন। হ্যাঁ,
তো সকালবেলা যেমন পুরোহিত আসে পুজো করতে, তা পুজো করতে এসে উনি সর্বপ্রথম দেখেন, ওই জন্যেই এই ঘটনাটা হয়েছে যে উনি দেখেছেন মায়ের পায়ের ছাপ, তাই দেখে সবাইকে বলেন।
আচ্ছা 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 আচ্ছা
আমরাও এসে দেখি যে এই অবস্থা, আপনিও দেখেছেন যে মায়ের পায়ের ছাপ।
আচ্ছা আচ্ছা। আপনারা ঠিক মানে কটার সময় জানতে পারলেন জিনিসটা?
আমাদের আহ, সকালবেলা পুরোহিত এই আটটা সাড়ে আটটায় আসে।
আচ্ছা, আটটা সাড়ে আটটার সময় এসে যখন নাকি পুজোটা হয় সকালবেলা।
এ- হ্যাঁ, পুজো হওয়ার আগে গেট খুলে উনি ভেতরে ঢুকে দেখেন যে এইটা মায়ের পায়ের ছাপ।
আচ্ছা আচ্ছা, এটা এর আগে তো এখানে ছিল না, আমিও দেখিনি।
না, এর আ- এর আগে কেউই দেখেনি।
হঠাৎ স্বাভাবিক ব্যাপার, সকালবেলা হট করে এসে মানে জিনিসটা দেখে মানে খুবই ভালো লাগলো।
হ্যাঁ, এ তো মায়ের আশীর্বাদ, এ এ এ পুরো কালাচাঁদ নন্দী লেনের জন্যে পরম আশীর্বাদ।
আমিও কল একদম একদম।
maa anandamayee যে এসেছেন এটাই বড় কথা।
আপনি কি মনে করেন যে এটা আমাদের মানে পাড়ার জন্য খুবই শুভ, একটা গোটা পাড়ার জন্য, সমস্ত মানুষদের জন্য,
পাড়ার জন্যে, শুধু পাড়া বললে ভুল হবে, সকল মানুষের জন্য,
সকল মানুষের জন্য, পাড়ার সকল মানুষের জন্য, একদমই
পাড়ার সকল মানুষের জন্য শুভ।
ঠিক আছে। আর আমি এটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে জিনিসটা উনি যেটা বললেন আপনারা তো বুঝলেন যে জিনিসটা কি হয়েছে। এই যে দেখুন, জবা ফুল দিয়ে দেখানো আছে দুটো পা, মায়ের পায়ের ছাপ।
হ্যাঁ, ঠাকুরমশাই
আর একদম ওই পাশ থেকে তোমরা যদি দেখতে পাও, একদম ওই পাশ থেকে দেখা যাচ্ছে যে দুটো পায়ের ছাপ অল্প অল্প করে এসে একদম সোজাসুজি পায়ের ছাপ এখানে এসছে। দুটো জবা ফুলও আছে এখানে। তো বন্ধুরা, এই ঘটনাটা দেখে আমার নিজেরই গায়ে খুব কাঁটা দিচ্ছে। এর আগেও একবার আমাদের এখানে হয়েছিল আনন্দ ইছাময়ী মায়ের মন্দির, দেশপান সংঘ বলে একটা ক্লাবের ওখানে। তো এখানে মায়ের এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো। মায়ের পায়ের ছাপ সকলের জন্য মঙ্গল হোক, এটাই সবার জন্য আশা করে থাকি। ধন্যবাদ। আজকের ভিডিওটি করার এটাই উদ্দেশ্য। আপনাদের সবার কেমন লাগছে জিনিসটা দেখে যদি বলেন?
আমাদের তো খুবই, মানে আমাদের তো গায়ে কাঁটা দিচ্ছে আমাদের এসব দেখে। এর আগে তো আমরা কোনোদিন এসব দেখিনি যে আমাদের এই মন্দিরে এতদিন ধরে পুজো হচ্ছে মায়ের।
একদমই তাই, একদমই তাই,
এ সব এত লোক আসে এখানে।
মানে এতদিন এতদিন ধরে যে পুজো হচ্ছে, মায়ের পুজো নিষ্ঠাবানভাবে, ঠাকুরমশাইকে আমি চিনি, ঠাকুরমশাই খুব ভালো পুজো করেন, এইরকম কোনো জিনিসকে এর আগে কখনো লক্ষ্য করেছেন?
না না না, এই পুজোর সার্থকতা এই এইটাই তফাৎ।
মানে এইটা তো ডিফারেন্স,
হ্যাঁ, এই এই জিনিস দেখা যায়নি।
এইটাই তফাৎ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। আমি আপনাকে আপনাদের সবাইকে মায়ের মূর্তিটা একটুখানি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি।
joy maa tara, joy Tara, joy maa Tara, জয় মা, joy maa Tara. মাগো তোর নয়নে।